এই উপলক্ষে শুক্রবার পুরাতন মালদা ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এবং পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পাট্টা প্রদান অনুষ্ঠান আয়োজন করা হয়। পুরাতন মালদা ব্লকের কনফারেন্স হলে আয়োজিত এই পাট্টা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি, ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক সৌমেন্দ্র সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী, মালদা কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র সাহা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অসিত কুমার সরকার সহ অন্যান্যরা। এদিন তারা সকলে মিলে পুরাতন মালদা ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার মোট পনেরো জন ভূমিহীন পরিবারের হাতে জমির পাট্টার কাগজ তুলে দেন। সেই সঙ্গে তাদের পাট্টার জমি বিক্রি বা হস্তান্তর না করার ব্যাপারে সচেতন করেন।
আজকে ভূমি সংস্কার দপ্তর থেকে আমরা পঞ্চায়েত সমিতি ও ব্লক ডেভেলপমেন্ট দপ্তর থেকে আমরা যৌথ উদ্যোগে আজকে যারা ভূমিহীন পাট্টা জমি পাইয়ে দিলাম। তাদেরকে আমরা একটাই বার্তা দিলাম, তারা যেন ভালো করে এই জমিটি যেন না বিক্রি বাটা করে, তারা যেন নিজে বসবাস করে, এটাই আমরা তাদেরকে বার্তা দিলাম।
ভূমিহীন কিছু লোককে পাট্টা ডিস্ট্রিবিউশন করলাম এই আমাদের ওল্ড মালদা ব্লক থেকে। আমি তাদেরকে বললাম যে আমরা যে ভূমিহীনদেরকে যে পাট্টাগুলো দিলাম, এই পাট্টাগুলো কোনোরকমভাবে কিন্তু হস্তান্তর হয় না। এই পাট্টাগুলো একমাত্র মানে মানে ট্রান্সফার তো কোনোভাবে হবেই না, মানে গিফট বা ট্রান্সফার কোনো রকমভাবে না করে যদি কোনো কারণে কোনো সময় কেউ মারা যান, তবে একমাত্র ছেলে মেয়ে যারা থাকবে তাদের মধ্যে কিন্তু ওয়ারিশ মূলে একমাত্র যাবে। অনেক সময় দেখতে পাই আমরা কি হলো, পাট্টা অনেক সময় বিক্রি হয়ে যাচ্ছে রেজিস্ট্রি অফিসে বা অন্য জায়গাতে। সেই জিনিসটা কিন্তু অবশ্যই এখন অনেকটাই কমেছে, কিন্তু কোনোভাবে যেন অন্য কাউকে সেই দখলটা না দেওয়া হয়।